বন্ধুরা, প্রথমে সবাইকে জানাই বৃষ্টি ভেজা সকালে সুপ্রভাত, গুড মর্নিং। তো দেখো বসে পড়েছি আমার নিয়মিত কাজবাজ নিয়ে। তো আজকে কিন্তু বসতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ মেয়ের শরীরটা ভালো না, সারা রাত মানে জ্বর এই সেই, বুঝতেই পারছো জ্বর হলে একটা বাচ্চা শোয় না, ঘুমায় না, আর তার পাশাপাশি মা বাবাদেরও যা অবস্থা হয়। তো ওই জন্যই আজকে অনেকটা বেলা হয়ে গেছে, মানে উঠতেই দেরি হয়ে, তার মধ্যে পড়ছে বৃষ্টি। এক্ষুনি সদ্য ভাত বসালাম, আর ও গেছিলো বাজারে, বৃষ্টির মধ্যে বাজারে কিচ্ছু পাইনি। আর কালকে দেখো নিয়ে এসেছিলো এই যে উচ্ছে, সবজির মধ্যে নিয়ে এসেছি উচ্ছে আর এই যে কাঁকরোল, এই যে তো উচ্ছেগুলো আজকে করবো না, কাঁকরোলটাই করবো। তো কাঁকরোলটা করবো ঠিকই, ঘরে ছিল পেঁপে আর আলু টমেটো এগুলো সব কেটে কুটে রেখেছি। তো বৃষ্টিতে কিচ্ছু পাইনি বলে আমাকে বললো মাছ টাছ সেরকম ভালো কিছু পাচ্ছি না, রুই মাছ তো কালকে খেয়েছি, আজকে আনলে তো আবার মহাযুদ্ধ লেগে যাবে, তাই জন্য কি নিয়ে এসছে চলো খুলে দেখাই তোমাদেরকে। বৃষ্টির মধ্যে বেশ ভালোই লাগবে এটা খেতে। তো কি আছে চলো ঢালি, তারপরে তোমরা জানতে পারবে। এই যে দেখো কি নিয়ে এসছে, বৃষ্টির মধ্যে কিন্তু এটা বেশ ভালোই লাগবে। চিকেন, শরীর একদম গরম হয়ে যাবে। মেয়ের শরীরটা ভালো না ঠিকই, কিন্তু ও আবার চিকেনটা খেতে ভালোবাসে, মাছ আনলে মনে হয় অতটা খুশি হতো না, তাই তো বলো?
হ্যাঁ, <clears throat> ও মাছ খাবেই কি খাবে না, তার চিন্তাধারা।
হ্যাঁ, তার থেকেও চিকেনটা চিকেনটা ও কিন্তু বেশ ভালোবাসে, যদিও বা শরীর খারাপ তাহলেও একটু হলেও খাবে, চিকেনটা যেহেতু ভালোবাসে।
হুম
মুখে স্বাদ না থাকলেও ঠিক খাবে, কিন্তু মাছ হলে ওর কান্নাকাটি ছুটে যাবে একদম। তো এই হচ্ছে লেগ, বাবা এই দেখো গলা তো তোমার অনেক দিয়ে দিচ্ছে প্রতিদিনই, এই একটা গলা, এই একটা গলা।
হুম খেতে ভালোবাসে তাই নিয়ে এলাম।
তো এই হচ্ছে, তো আলুটা ছাড়িয়ে রেখেছিলাম ঠিকই, তো এখন কাটাকুটি করব। তো মানে এইদিকে একটু ও বলেছে বলে আমি একটু আদা রসুনও কেটে কুটে ছাড়িয়ে ছুড়িয়ে রেখেছি, কারণ বেলা অনেক হয়ে গেছে, বসে থেকে সময় নষ্ট করলে চলবে না। তো চলো, বাইরে বৃষ্টি পড়ছে আর ঘরে হবে চিকেন। তো চিকেনটা ধুয়ে টুয়ে বাদ বাকি যে কটা কাটার কি করব, মাংস হলে তো জানোই বেশি কিছু আর করতে লাগে না, আর একটা পদ থাকলে হয়ে যায়। তো চলো মানে মাংসটা ধুয়ে টুয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে সবজি কাটতে বসে পড়েছি, মাংসের জন্য আলু কেটে নিয়েছি, আদা রসুন তো আগেই ছাড়িয়ে রেখেছিলাম, আর এখন এই যে কাটছি কাঁকরোল। আজকে কিন্তু গোল গোল করে ভাজবো না, আজকে একটু আলু দিয়ে বেশ লম্বা লম্বা করে ভাজা করব। তো অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা, এখন তাড়াহুড়ো করে করতে হবে। তো যাই হোক, যতই দুটো রান্না করি এই জোগাড় যন্ত্র করতে একটু তো সময় লাগেই। তো মাছ আনলে আরও দেরি হতো জানো তো।
তাই না?
হ্যাঁ, মাছ আলাদা করে ভাজতে হতো, তরকারি করতে হতো, মাংস তাও তো কষিয়ে কাশিয়ে বসিয়ে দেওয়া যাবে। তো যাই হোক, এই দেখো একদম বড় বড় সাইজের কাঁকরোল। আজকে উচ্ছেটা করলাম না, আজকে কাঁকরোলটাই করলাম। কাঁকরোলটা কেমন যেন গাগুলো হয়ে গেছে।
কিন্তু কাঁকরোলগুলো ভালোই আছে।
হুম, ভালো তো আছে, কিন্তু ভাবলাম কাঁকরোলই তিনটে করে ফেললাম আর দুটো রেখে দিলাম, গোল গোল করে খাওয়া যাবে কালকে। তো এই জন্য কাঁকরোল কেটে নিলাম। বন্ধুরা সবজি কাটা তো কমপ্লিট, কিন্তু তার সাথে আমি একটা আমার কাজ করে ফেলেছি। এই দেখো আঙুলটা কেটে ফেলেছি, একদম কেউ আঙুলটা, তারপরে আবার ডান হাত, মানে কি যে এখন জ্বলবে সে তো আমিই জানি। যতই ব্যান্ডেড লাগাই, খাবো কি করে, বাসন ধোবো কি করে, মশলাটা তাও নয় মিক্সিতে হয়ে যায় ঠিক আছে। আর মেয়েকে, মেয়ের শরীরটাও ভালো না, মেয়েকেও খাইয়ে দিতে হবে। দেখো রক্ত টপ টপ করে পড়ছে। এখন আপাতত ব্যান্ডেড লাগিয়ে চলি, ব্যান্ডেড লাগিয়ে চলা যায়, এই তো বাসন বাসন ধুতে যাবো, জল ফল লাগলেই ব্যাস উঠে যাবে। তো দেখো আজ সবজি কাটতে গিয়ে এই তাড়াহুড়ো মানে করলেই না এই হয়ে যায় আমার, এই যে। তো চলো আর কি করা যাবে, সব গুছা কাটাকুটি কমে। এখন পেঁয়াজ কাটবো, পেঁয়াজ আর আমি কাটতে পারবো না, ও কেটে দেবে। তো চলো এবারে রান্নায় বসবো। অনেকটাই কেটেছে, ওই জন্য রক্ত গলগল করে বেরোচ্ছে,
মাথাটা উড়িয়ে দিয়েছে আর কি হবে।
এই মাথাটা উড়ে গেছে। তো চলো একবারে যেরকমভাবে রান্না বান্না করবো শেয়ার করবো, দেখতে থাকো। এই দেখো ভাত তো এক ফুটান দিয়ে নামিয়ে দিলাম। আর এই যে এখানে পেঁপে সিদ্ধ অল্প করে বসিয়ে দিয়েছি। পেঁপে সিদ্ধ তো আমার খেতে হবেই, কিছু করার নেই। এদিকে পেঁপে সিদ্ধ বসিয়েছি, আর এদিকে দেখো মাংসের আলু ভাজা করতে বসিয়ে দিয়েছি হলুদ দিয়ে। তো একদম বেশ লাল লাল করে কিন্তু ভেজে নেব। তো চলো সুন্দর করে এটা ভেজে নিই, তারপরে আসছি আবার। এই যে মাংসের আলু ভেজে নিয়ে লাল লাল করে এবার কিন্তু কাঁকরোল ভাজা বসিয়ে দিলাম। কাঁকরোল আলু ভাজা, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, সাথে কাঁকরোল আলু দিয়ে দিলাম, লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে এখন ভালো করে মিশিয়ে কিন্তু ভেজে নেব। তো চলো সব একসাথে দিয়ে দিয়েছি, এবার লাল লাল করে ভেজে নেওয়ার পালা। চলো ভাজা করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। দিয়ে পেঁপে সিদ্ধ হয়ে গেছে। ভাতটা তো আরেক ফুটান দিতে এবার বসিয়ে দিয়েছি, তারপরে গড় দেবো। এদিকে কিন্তু কাঁকরোল আলু ভাজা একদম হয়ে গেছে, তো নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে এরপরে কিন্তু চিকেনটা করবো। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা এই যে এবার কিন্তু মাংসের জন্য বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, আর এখন এই যে পেঁয়াজ ভাজা চলছে। তো চলো পেঁয়াজটা একটু নরম করে কালার হালকা চেঞ্জ করে একটু ভেজে নিই, তারপরে আসছি। আর ওদিকে ভাত গড় দিয়ে দিয়েছি, তো সঙ্গে থাকো। দেখো পেঁয়াজটা ভেজে কী কী দিয়ে দিলাম, টমেটো, লবণ, হলুদ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য। তো এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নেব, তারপরে কিন্তু চিকেনটা দেবো। তো চলো সুন্দর করে আদা রসুন যেহেতু দিয়েছি, মশলাটা এখন সুন্দর করে কষিয়ে না নিলে মশলার একটা কাঁচা গন্ধ ছাড়বে। তো চলো এখন সুন্দর করে মশলাটা কষিয়ে নিই, তারপরে আবার আসছি।
মশলা কিন্তু ভালো করে কষিয়ে দেখো তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এখন কিন্তু দিয়ে দিলাম চিকেনটা। তো চিকেনটাও কিন্তু এখন সুন্দর করে মিশিয়ে মানে ভালো করে কষিয়ে নেব। তো চলো সুন্দর করে কষিয়ে নিই। ঝালটা সেরকম হবে না, কারণ চার পাঁচটা লঙ্কা দিয়েছি, মেয়ে খাবে, তার মধ্যে সর্দির মুখ, এমনিই ঝাল লাগবে, বা ঝাল লাগলে ভাল লাগে, কিন্তু ও তো ঝাল অতটা খায় না। তো যাই হোক চলো এখন সুন্দর করে মিশিয়ে কষিয়ে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাবো, সঙ্গে থাকো। এই দেখো চিকেনটা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম কিন্তু চিকেন মশলা, আর সাথে দিয়েছি গরম মশলা, দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো চিকেন মশলাটা দিলে কিন্তু টেস্টটা বেশ ভালো লাগে খেতে। তোমরা যদি কখনো না করে থাকো অবশ্যই করে খেয়ে দেখো, বেশ ভালো লাগে। আমি তো প্রত্যেক সপ্তাহতেই দিই, বেশ ভালো লাগে খেতে, মানে যখনই করি তখনই দিই, প্রত্যেক সপ্তাহটা বলা ভুল, যখনই করি তখনই দিই। তো এই যে চলো এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব, তারপরে কিন্তু জল দেবো। তো গরম মশলাও দিয়ে দিলাম। এখন কিন্তু শুধু সুন্দর করে কষিয়ে নেওয়ার পালা। তো চলো কষিয়ে নিই, তারপরে আসছি আর। এই দেখো আলু দিয়েও কিন্তু সুন্দর করে কষাকষি চলছে, একদম লাল লাল, কিন্তু ঝাল ঝাল অবশ্যই না। তো যাই হোক চলো সুন্দর করে কষছি এখন। কালারটা কিন্তু সেই এসছে বন্ধুরা, কারণ এই যে চিকেন মশলা দিয়েছি, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, সেই কালার এসছে। তো চলো এবারে জলটা দেবো। তো চলো আর একটু কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা ভালো করে আলু দিয়ে চিকেন দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম কিন্তু জল, একটু ঝোলঝোলই হবে। তো জানো তো ঝোল খেতে ভালোবাসে, আর এখন ক্যান্ডিডেট বেড়ে গেছে, মেয়েও সাথে ঝোল খায়। তো যাই হোক চলো এখন সুন্দর করে এটা মানে রান্না করে নিই সব সুন্দরভাবে, তারপরে তোমাদেরকে ফাইনালি কেমন হলো না হলো দেখাবো, দেখতে থাকো। এই দেখো চিকেন তো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, সাথে আলুও, আর একটু ঝোল ঝোলই রেখেছি। তো এই ছিল আজকের রান্না। তো কেমন লাগলো আজকের রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে দুপুরে খাওয়ার ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবই তো দেওয়া কমপ্লিট, চলো নামিয়ে নিই।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে সোমবার। তো চলো আজকে মেনুতে কি কি আছে বলে দেবো প্রথমেই তোমাদেরকে সেটা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভাল লাগবে ভিডিওটা। তো থালি তো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, তো দেখো একদম পরিপূর্ণ। তো এখানে রয়েছে ভাত, এখানে নিয়েছি লেবু, পেঁয়াজ, গোল গোল করে শসা, এখানে রয়েছে কাঁকরোল আলু ভাজা, এখানে রয়েছে পেঁপে সেদ্ধ, তার মধ্যে কাঁচা তেল লবণ নিয়ে নিয়েছি, আর রয়েছে মাংস। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করব। আজকে তো চিকেন হয়েছে ঠিকই, কিন্তু আমার আঙ্গুলটা কেটে গেছে। আর এই দেখো খেতে এখন প্রচুর কষ্ট, মানে চারটে আঙুল দিয়ে খেতে হবে, আর মানে চারটে আঙুল দিয়ে খেতে পারছি না ঠিকঠাক। মানে মানুষের সব অঙ্গই দরকার, মানে যেমন হাত পা আঙ্গুল, মানে ভগবানের সৃষ্টিটাই এমন, সব জিনিসই দরকার। তো যাই হোক কোনো রকমে এদের মাখামাখি করে চারটে আঙুল দিয়ে চেষ্টা করছি, সেরকমভাবে খাওয়া হচ্ছে না। মানে চিকেনটা হলো আজকে, কিন্তু মানে সেরকমভাবে খেতে পারছি না। তো প্রথমেই পেঁপে সিদ্ধ দিয়ে খাচ্ছি, তেল লবণ দিয়ে মেখে। তো ভালোই লাগছে পেঁপে সিদ্ধ খেতে, তো খারাপ লাগলেও ভালো লাগাতে হবে, কিছু করার নেই, শরীরের জন্য সবই অ্যাডজাস্ট করতে হবে। তো একটু পেঁয়াজও কামড় দিয়ে নিলাম। তো পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া কিন্তু কমপ্লিট। এবারে খাবো হচ্ছে কাঁকরোল আলু ভাজা দিয়ে। সেই একই প্যাসেজ, মানে খেতে অসুবিধা হচ্ছে, কিছু করার নেই, এমনভাবেই হাতটা কেটেছে মানে। আর আমি ব্যান্ডেডটা লাগিয়ে রেখেছি, কারণ খেতে গেলে তেল মশলা ঝাল লাগলে আরও জ্বলবে, প্লাস আবার বাসন মাঝামাঝি এগুলো তো ব্যাপার আছেই, মানে এই হচ্ছে ব্যাপার। তো আমার সচরাচর কিন্তু কাটে কোটে না, আজ কি জানি কি হয়ে গেল, ফট করে কেটে গেল। তো যাই হোক, তো চলো মাখামাখি করা চলছে। কাঁকরোল আলু ভাজা তো আমার ভালোই লাগে, মানে কাঁকরোল আমার খুব প্রিয় সবজির মধ্যে একটা সবজি। তো এই যে লঙ্কা দিয়ে কামড়ে কামড়ে একদম কাঁকরোল আলু ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি। খেতে খুবই কষ্ট হচ্ছে, মানে খুব আস্তে আস্তে খাওয়া হচ্ছে। তো কাঁকরোল আলু ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার কিন্তু খাবো মাংস। আর মাংসটা অল্প করেই নিয়েছি, কারণ মেয়েটার শরীর ভালো না, মন মেজাজ খারাপ, তাই অল্প করে একটু মাংস নিলাম। আর তারপরেও ওকে খাওয়াতে গিয়েও ও খেতে পারছে না, বাচ্চা মানুষ কি করব, ওর ভাগেরও একটু খেতে হলো, এই জন্য আজকে মাংস ভাত একদম কম পরিমাণে নিয়েছি। তো যাই হোক, ঝোলটা ঢেলে নিলাম, লেবু চটকে নিলাম, চটকে নিয়ে মাখামাখি করে কিন্তু খেয়ে নিচ্ছি। তো একটু পেঁয়াজ দিয়ে একটু আলু দিয়ে বেশ ভালোই লাগছে খেতে। আর হালকা পাতলা ঝোলই করেছি, খুব বেশি কিন্তু গামাখা গামাখা করিনি। তো এই যে চিকেনের ছোটো লেগ, তো যাই হোক একটুখানি নিয়ে নিলাম, এবার খেয়ে নেব। তো বেশ ভালোই লাগছে চিকেনটা খেতে, কিন্তু ওই যে বললাম মানে একটু শান্তি করে খেতে পারছি না এই আঙুলটার জন্য, যদি লেগে যায়, যদি ঝোল লেগে যায়। যাই হোক, এইভাবেই খেলাম আজকের খাওয়া দাওয়া। তো এই ছিল আজকে আমার খাওয়া দাওয়া, কেমন লাগলো আর বৃষ্টির দিনে তোমরা কে কি খাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে কিন্তু একটু মেটে নিয়েছি, মানে আজকে সব মানে ছাটমালের মেটে, স্টমাক, গলা, তারপরে হার্ট, এইসব মাংস খুবই কম নিয়েছি। তো বেশ ভালো লাগলো আজকে খেয়ে, মানে চিকেনটা খেয়ে। কিন্তু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই পাশে থেকো।